আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসলাম আমাদের নতুন একটি লাইভে। আজকে লাইভে থাকবে বিশেষ একটি অফার। আমাদের গ্রিন টাইগারের পক্ষ থেকে আপনার সীমিত সময়ের জন্য একটি অফার দেওয়া হচ্ছে। সেই অফারটি হচ্ছে আমাদের যে কোনো বাইক যদি আপনি পারচেস করেন, এর পাশাপাশি তো ডিসকাউন্ট থাকেই, এর এবং এই মাস উপলক্ষে আপনারা কিন্তু সুন্দর কিছু গিফট পেয়ে যাবেন। যেমন গিফটগুলো যদি দেখাই, নর্মালি আপনারা হেলমেট কভার তো আমাদের বাইকের প্রত্যেকটা বাইকের সাথে পান। এই যে হেলমেট, এই যে হেলমেট, তারপর আপনার বাইক কভার, এই গিফটগুলো তো আপনারা অ্যাজ ইউজুয়াল পেয়েই থাকেন। এর পাশাপাশি আরো কিছু গিফট পাবেন, সেই আইটেমগুলো আপনাকে দেখাচ্ছি। আপনারা আমাদের প্রত্যেকটা বাইকের সাথে এই সীমিত সময়ের জন্যই অফারটা চলবে। অফারটার মধ্যে থাকছে একটা হেলমেট, একটা বাইক কভার, একটা টি শার্ট থাকবে অবশ্যই আমাদের কোম্পানির যে টি শার্ট, এবং তিনটা ফ্রি সার্ভিস কুপন পাবেন। এর পাশাপাশি শুধুমাত্র এই মাস উপলক্ষে আপনারা একটা হ্যান্ড গ্লাভস পেয়ে যাবেন। তারপর আপনারা একটা টাওয়াল পেয়ে যাবেন, আপনার বাইকটা নোংরা হয়ে যাবে, বাইকটা পরিষ্কার করার জন্য একটা টাওয়াল পেয়ে যাবেন। তারপরে পাশাপাশি একটা ডিস্ক লক, সেফটির জন্য ডিস্ক লক করার জন্য আপনারা কিন্তু একটা খুবই ভালো একটি ভালো মানের ডিস্ক লকও অ্যাজ আ গিফট পেয়ে যাবেন। এবং একটা পলিশও পেয়ে যাবেন আপনার বাইক পরিষ্কার করার জন্য, পলিশও পেয়ে যাবেন, পলিশ টাওয়াল দুইটাই পেয়ে যাচ্ছেন আপনার বাইক পরিষ্কার করার জন্য। এবং এর পাশাপাশি একটা চাবির রিংও আপনারা আমাদের প্রত্যেকটা বাইকের সাথে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা আমাদের ফিনিক্সের পার্পল কালার দেখতে পাচ্ছেন। এর পাশাপাশি আমাদের ফিনিক্সে কিন্তু আরো ছয়টা কালার রয়েছে, আরো আমাদের চারটা মডেল রয়েছে। বিস্তারিত জানার জন্য স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। অফারটা কিভাবে পাবেন সেটা বিস্তারিত এবং আমাদের কি কি বাইক রয়েছে সেটা জানার জন্য স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে এইট জিরো ওয়ান, সেটা আমার নাম্বার, আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং সবচেয়ে সুন্দর যে গিফট সেটা হলো একটা কিন্তু এয়ারপডও পেয়ে যাবেন। আপনার এই এয়ারপডের মাধ্যমে আপনারা যখন যাতায়াত করবেন তখন আপনার ফোন কল রিসিভ থেকে শুরু করে যে কোনো বলেন গান শোনা বা সুরা শুনতে পারেন, যে কোনো আপনার ইউজের জন্য আপনারা এয়ারপডটা নিতে পারেন। এবং আপনারা আমাদের এই মাসে যারা বাইক পারচেস করবেন তাদের জন্য কিন্তু এই গিফটটা থাকবে, এয়ারপড এবং এতগুলো গিফট কিন্তু কোনো কোম্পানিতেই বা কোনো বাইকের সাথেই দেওয়া হয় না। এখানে টোটালি আপনারা প্রায় দশটার মতো গিফট দেখতে পাচ্ছেন। এখানে আপনার হ্যান্ড গ্লাভস রয়েছে, টাওয়াল রয়েছে, পলিশ রয়েছে, ডিস্ক লক রয়েছে, তারপর চাবির রিং রয়েছে এবং হেলমেট কভার তো থাকছেই, সাথে একটা টি শার্ট এবং তিনটা ফ্রি সার্ভিস কুপন এবং খুবই সুন্দর আকর্ষণীয় একটা এয়ারপডও কিন্তু আপনারা গিফট হিসেবে পেয়ে যাবেন শুধুমাত্র এই মাসে যারা পারচেস করবে। তো দেরি না করে আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুমের ঠিকানা হলো একশো চার বাই দুই কাজী আলাউদ্দিন রোড, বংশাল, ঢাকা। আমি মোরসালিন আবির, শোরুম এক্সিকিউটিভ। আপনাদের এই স্ক্রিনে আমার নাম্বার দেওয়া রয়েছে এইট জিরো ওয়ান, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, ইমো করতে পারেন এবং ডিরেক্ট কলও দিতে পারেন। টোয়েন্টি ফোর সেভেন আমার নাম্বারটি ওপেন থাকবে। আজকে এই পর্যন্তই। এই অফারটি জানানোর জন্য আজকে লাইভ করা হয়েছে। আগামীতে এই অফার নিয়ে আরো লাইভ করা হবে, ভিডিও রিলস করা হবে। আমাদের সাথে কানেক্টেড থাকবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।